ভক্তদের কাঁদিয়েছিল যে তারকাদের মৃত্যু। বলিউড একাধিকবার শোকাহত হয়েছে তারকাদের আকস্মিক মৃত্যুতে। কারো মৃত্যু রহস্যে ঘেরা, কেউ আবার হৃদরোগে বা দুর্ঘটনায় প্রয়াত হয়েছেন। এই তারকাদের অনুপস্থিতি এখনও ভক্তদের মনে কষ্ট জাগায়। শ্রীদেবী 2018 সালের 24 ফেব্রুয়ারি দুবাইয়ে হোটেলের বাথটাবে দুর্ঘটনাবশত ডুবে মারা যান শ্রীদেবী। প্রথমে হৃদরোগের কথা বলা হলেও ময়না তদন্তে বেরিয়ে আসে আসল রহস্য। সুশান্ত সিং রাজপুত 2020 সালের 14 জুন বান্দ্রার ফ্ল্যাটে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সুশান্তকে। আত্মহত্যা বলা হলেও ওঠে হত্যার অভিযোগ। 2024 সালে সিবিআই জানায় এটি আত্মহত্যাই। সিদ্ধার্থ শুক্লা 2021 সালের 2 সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মুম্বাইয়ে মারা যান বালিকা বধূ খ্যাত সিদ্ধার্থ। বয়স হয়েছিল মাত্র 40 বছর। পারভিন ববি 2005 সালে নিঃসঙ্গ অবস্থায় জুহুর ফ্ল্যাটে মারা যান পারভিন ববি। 3 দিন পর পাওয়া যায় তার মরদেহ। মৃত্যুর পেছনে ছিল মানসিক ও শারীরিক অসুস্থতা। দিব্যা ভারতী 1993 সালের 5 এপ্রিল মাত্র 19 বছর বয়সে বারান্দা থেকে পড়ে মৃত্যু হয় দিব্যা ভারতীর। আত্মহত্যা না দুর্ঘটনা আজও রহস্য। কে কে 2022 সালের 31 মে কলকাতায় কনসার্টের পর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান জনপ্রিয় গায়ক কে কে। মৃত্যুর আগে ক্লান্তি ও অসুস্থতা অনুভব করেছিলেন। শেফালি জরিওয়ালা কাটালাগা খ্যাত অভিনেত্রী শেফালি 2024 সালের 27 জুন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বয়স হয়েছিল 42 বছর। এরা চলে গেলেও বলিউডে তাদের স্মৃতি অমলিন।